শরীয়তপুরের গোসাইরহাট বাজারের গোডাউনে মজুত করা ছিল ১০ লাখ টাকার অবৈধ কারেন্ট জাল সহ চায়না দুয়ারি জাল। অভিযান পরিচালনা করে জালগুলো জব্দ করে পুড়িয়ে দিয়েছে উপজেলা মৎস্য বিভাগ। মঙ্গলবার সকালে শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার দাসের জঙ্গল বাজার থেকে জালগুলো জব্দ করা হয়। মৎস্য বিভাগ ও স্থানীয় সূত্রে জানা যায়, অবৈধ কারেন্ট জাল ও চায়না দুয়ারি জাল দিয়ে মাছ শিকার করলে দেশীয় মাছ সহ মাছের পোনা হুমকিতে পড়ে। মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে গোসাইরহাট উপজেলা মৎস্য বিভাগ অভিযান পরিচালনা করে দাসের জঙ্গল বাজারের একটি গোডাউন থেকে ৩ লাখ মিটার অবৈধ কারেন্ট জাল ও ৮০ পিস চায়না দুয়ারি জাল জব্দ করে। জালগুলোর আনুমানিক বাজার মূল্য ১০ লাখ টাকা বলে জানিয়েছে মৎস্য বিভাগ। জব্দ করা জালগুলো গোসাইরহাটের পট্টি ব্রিজ সংলগ্ন নদীর পাড়ে নিয়ে জনসম্মুখে পুড়িয়ে দিয়েছে মৎস্য বিভাগ। জালগুলো যে গোডাউন থেকে জব্দ করা হয়েছে, ওই গোডাউন মালিকের পরিচয় জানা যায়নি।
সংবাদের ভিত্তিতে আমরা তথ্য পেয়েছিলাম যে গোসাইরহাট দাসের জঙ্গল বাজারে বিপুল পরিমাণ চায়না দোয়ারি জাল সহ কারেন্ট জাল মজুত করা আছে। আপনারা জানেন যে চায়না দোয়ারি জাল আমাদের দেশীয় প্রজাতির মাছের জন্য হুমকি স্বরূপ। এই জালের বিরুদ্ধে আমরা অভিযান সারা বছর করে থাকি। বিশেষ করে আমাদের মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই ৫ মাস যখন খালে বিলে নদীতে প্রচুর মাছ আসে, দেশীয় প্রজাতির মাছ, তখন এই চায়না দোয়ারি জালের প্রাদুর্ভাব বাড়ে আর কি। তো এই তথ্য আমরা যে তথ্য ছিল, তথ্যের ভিত্তিতে আমরা সকালে অভিযান করেছি। অভিযান পরিচালনা করে আমরা গোসাইর বাজারে গোসাইর উপজেলা দাসের জঙ্গল বাজারের উত্তর পাশে একটা গোডাউন থেকে আমরা প্রায় ৮০ পিস চায়না দড়ি জাল এবং আপনার প্রায় ৩ লক্ষ মিটার কারেন্ট জাল জব্দ করি। জব্দ করে আপনারা দেখছেন যে জনসম্মুখে পট্টি ব্রিজে আমরা জালগুলো পুড়িয়ে বিনষ্ট করি। কিন্তু এই সময় অভিযানের সময় কাউকে পাওয়া যায়নি। ধন্যবাদ। আমাদের জনস্বার্থে আমাদের অভিযান আমাদের অব্যাহত আছে এবং আমরা অভিযান পরিচালনা করে থাকব।